কোনো একটা স্যানিটাইজার বা হচ্ছে হেক্সিসল বা কোনো এমন কিছু দিয়ে কিছুক্ষণ পর পর হাতটাকে স্যানিটাইজ করা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মাহাদি হাসান, ফিজিওথেরাপি চিকিৎসক, Specialised pain management unit pain কিউরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা একটি সচেতনতামূলক বার্তা নিয়ে আপনাদের কাছে এসেছি। আমরা জানি বিগত 2019 সালে কোভিড একটি মহামারী আকার ধারণ করেছিল এবং এই মহামারীর কারণে অনেকগুলো মানুষ আমাদের দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে অনেকগুলো মানুষ মারা গিয়েছিলেন, যার বেশিরভাগ ছিলেন বয়স্ক মানুষ, বাচ্চা এবং যাদের মূলত কম ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম। দর্শক, আমরা যারা বাইরে কাজ করি, বাইরের জগতের সাথে আমরা বেশি আমাদের ইনভলভমেন্ট, যারা বাইরে, আমরা যারা কর্মক্ষম যারা মানুষ আছে তারাই কিন্তু বেশি বাইরে মুভ করি। তো আমাদের বেশি সচেতন হতে হবে, কারণ বাইরে যখন আমরা বের হচ্ছি তখনই কিন্তু আমরা মানুষের কন্ট্যাক্টে যাচ্ছি এবং এই মানুষের কন্ট্যাক্টে জনসংযমেই কিন্তু মূলত কোভিড একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যাচ্ছে। দেখুন, আমরা যারা মিডিল এজ আছি তারা কিন্তু কম বয়স্ক মানুষ যারা, তাদের কিন্তু কোভিড এরকমভাবে খুব বেশি একটা হ্যাম্পার করতে পারছে না, যার কারণে আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। কিন্তু আমাদের বাসায় যারা ছোট বাচ্চা কিংবা বয়স্ক মানুষ, আমাদের বাবা মা দাদা দাদিরা রয়েছেন, তারা কিন্তু এই সমস্যাটিতে বেশি ভুগছেন, আমরা বিগত সময় দেখেছি, এবং তাদের কিন্তু বেশি মৃত্যুর হার এবং অন্যান্য যে সমস্যাগুলো লং টাইম ধরে সাফার করার যে টেন্ডেন্সি তাদের মধ্যে কিন্তু বেশি দেখা গিয়েছে। তো আমরা যারা বাইরে মুভ করি তাদের কিন্তু খুব বেশি সচেতন হতে হবে এই জন্য। তো সচেতনতার জন্য যে কয়েকটি স্টেপ আমাদের নিতে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে কিছুক্ষণ পর পর কোনো একটা স্যানিটাইজার বা হচ্ছে হেক্সিসল বা কোনো এমন কিছু দিয়ে কিছুক্ষণ পর পর হাতটাকে স্যানিটাইজ করা, হাঁচি বা কাশি দেওয়ার সময় মুখে কাপড় বা হচ্ছে রুমাল ইউজ করা, কিংবা যদি কোনো কিছু না থাকে হাঁচি কাশি দেওয়ার সময় এভাবে হাত দিয়ে প্রোটেক্ট করা, তারপরে হচ্ছে হাঁচি কাশি দেওয়ার পরে ঠিক আবার হচ্ছে স্যানিটাইজ করা, এরকম একটি মাস্ক ইউজ করা, বেশি জনসংযোগ বা হচ্ছে ভিড় ভাট্টা একটু এড়িয়ে চলা। তো এই কয়েকটি পদক্ষেপ আমরা চাইলে কিন্তু খুব সহজেই গ্রহণ করতে পারি এবং আমরা সচেতন থাকতে পারি। আমরা সচেতন থাকলেই আমাদের দেশ ভালো থাকবে, আমাদের পরিবার ভালো থাকবে, আমাদের সমাজ ভালো থাকবে, আমরা সবাই সুস্থ থাকতে পারবো। নিজে সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন। ধন্যবাদ।